চেয়ারম্যান সাহেব, আমার বড় ছেলেটা অনেক দয়ালু। ওর ছোট ভাইটা বেড়ার ঘর বানায় থাকবে, ওইটা ওর পছন্দ হয় না। ওর বিল্ডিং দেখিয়া ওর ছোট ভাইরে থাকার জন্য একটা রুম দিয়ে দিছি। কিন্তু আমার ছোট ছেলেটা ভালো না, ও হইলো ছন্ন ছাড়া। আমার ছোট ছেলেটা একদম বাজে, একদিন কাজ করে 4 দিন ঘুরে বেড়ায়। ও উন্নতি করবো কিভাবে? চেয়ারম্যান সাহেব, আপনি একটা কাজ করেন, ওরে বুঝায় শোনায়া আপনি যে কোনো একটা কাজে লাগায় দেন, যেন কাজ কাম করে কিছু একটা উন্নতি করতে পারে।
কি কাজ কামে ঢুকামু? কাজ কামের যে অবস্থা, এখন কাজে ঢুকাইতে গেলে আগে টাকা পয়সা চায়। এই মুহূর্তে আপনার ছোট ছেলের পিছে টাকা পয়সা খরচ করার অ্যাবিলিটি আছে আপনার?
টাকা পয়সা করতে থাকবো, টাকা পয়সা খরচ করে তো বড় ছেলেরে পড়ালেখা করাইছি, টাকা পয়সা খরচ করে বড় ছেলেরে চাকরি নিয়ে দিছি। দেখি বড় ছেলেরে বইলা টাকা পয়সা দেয় কিনা।
ঠিক আছে, আপনি কথাবার্তা বলে রাখেন, আপনি টাকা পয়সার ব্যবস্থা করেন, আমি ওদিকটা দেখতেছি।
আমি মিস্ত্রির সাথে কথা বলেছি, আমার বিটায় টিনের ঘর হোক বেড়ার ঘর হোক আমি বাইন্দা থাকবো, আমি তোমার বড় ছেলের প্লাটে থাকবো না।
কিরে, তোরে কি সুখে থাকতে ভূতে কিলাইতেছে? এরকম একটা বিল্ডিং দিতে পারবি? তোর ভাইয়ে তোরে থাকার জন্য একটা ফ্ল্যাট দিছে, তুই টিনের ঘর বানিয়ে থাকবি, তোর ভাইয়ের কি ইজ্জত থাকবো? তুই বিল্ডিং তো নাই মিয়া, টিনের ঘরে থাকবি, তোর কি মান সম্মান থাকবো?
মান সম্মান আমি কি করবো? মান সম্মান তো হ্যাঁ নষ্ট করতেছে। আমি তার গৌরব রইছি, এখন তার শ্বশুর বাড়িতে আত্মীয় স্বজন আসতেছে, আমারে বলতেছে দুদিন যা আমি বন্ধু বাসায় থাকতাম, তোর বন্ধু বান্ধবের বাড়িতে যা দুইটা রাত কাটা।
তোরে যে সুবিধা করে দিছে, একটা রুম দিছে থাকার জন্য, তুই তার সুবিধা অসুবিধা দেখবি না?
আব্বা তুমিও, আমি তার কি সুবিধা দেখতে যাব?
তার বউয়ের বাবার বাড়ি থেকে আত্মীয় স্বজনরা আসতেছে, শালা সম্বন্ধীরা আসতেছে, তারা আইসা কোথায় থাকবে? তোরে বলছে বন্ধুর বাড়িতে দুদিন থাক।
কোন বন্ধুর বাড়িতে যা থাকবো আমি? তোমার বাপের কি আর ঘর বাড়ি আছে নাকি?